ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। ওবিসি নিয়ে প্রচুর প্রশ্ন। ওবিসি এ ছিল আমার বি হয়েছে, বি ছিল এ হয়েছে, কি করব, আমি নতুন সাবকাস্ট আমার অ্যাড হয়েছে, আমার তাহলে কি হবে, আমি কি সংরক্ষণটা পাবো না পাবো, এই যাবতীয় প্রশ্নের আমি আজকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এক এক করে একটু আমি বলি, খুব সংক্ষেপে সহজ সরলভাবে বলে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, এসএসসি যে অফিসিয়াল ওয়েবসাইটে কাস্ট সার্টিফিকেট আপডেটের যে নোটিশটা দিয়েছে সেইখানে কি বলা আছে? সেইখানে বলা আছে যে আপনাকে লগ ইন করতে হবে এবং সেইখানে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি কিন্তু লিখতে পারবেন না, এবং সেইখানে সাব ক্যাটাগরি মেনশন করতে হবে। এইবার এইটার দিয়ে আমরা কি বুঝতে পারছি? আরও শুধুমাত্র তো এসএসসির ক্ষেত্রে ওবিসি সমস্যা তো নয়, ওবিসির সমস্যা জয়েন্ট এন্ট্রান্সেও, ওবিসির সমস্যা অন্য সমস্ত নিয়োগে এবং কলেজের ভর্তি ভর্তির ক্ষেত্রেও, সেইখানেও দেখবেন আপডেটের সুযোগ দিয়েছে। জয়েন্টেও দেখবেন দু তারিখ অবধি দিয়েছে। আপনি ডাব্লিউবি যে পুলিশের পরীক্ষা হবে সেইখানেও দেখবেন আপডেটের নোটিশ দিয়েছে, আপনি চাইলে সেইখানে গিয়ে ভেরিফাই করে নিতে পারেন আমি কি বলছি সেইটা। এবার ওই নোটিশে যেটা বলা আছে আমি খুব সহজভাবে বলে দিচ্ছি। সেইটা বলা হয়েছে যে এই দু তারিখ থেকে ন তারিখ, মানে দুই আগস্ট থেকে নয়ই আগস্ট পর্যন্ত আপনাকে আপনার যে ক্যাটাগরি সেটা আপডেট করতে হবে। কিসের বেসিসে আপডেট করতে হবে? সরকার যে নতুন লিস্টটা দিয়েছে একশো চল্লিশটা, সেই হিসাবে যেটা আপনি যদি এ থাকেন বি হয়ে থাকেন তাহলে বি করতে হবে আপনাকে, এবং বি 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 ছিলেন এ হয়েছেন তাহলে আপনাকে সেইখানে গিয়ে লগ ইন করে ক্যাটাগরিটা কিন্তু চেঞ্জ করতে হবে। পরিষ্কার ওই নোটিফিকেশনে উল্লেখ করা আছে। এবার যদি বলেন আমি করব না তাহলে কি হবে, ওইখানে সেটাও বলা আছে, আপনি যদি সেই ক্যাটাগরি আপডেট না করেন আপনাকে as a general candidate, unreserved candidate treat করা হবে, ওইখানে পরিষ্কার বলা আছে। তো এসএসসির ক্ষেত্রেও নিশ্চয়ই সেম জিনিসটাই আসবে। আপনি যদি ক্যাটাগরি আপডেট না করেন তাহলে কিন্তু আপনি as a general candidate treat হবেন। এইবার এই যে যে ড্রপ ডাউন মেনুর কথা ওইখানে বলা হচ্ছে, আমি একদম নিশ্চিত যে ওইখানে সাবকাস্টগুলোও হয়তো বা উল্লেখ থাকবে, আপনাকে লিখতে হবে না। আপনি দেখবেন যে আপনার যদি নতুন লিস্ট হয়ে থাকে এবিসি এতে যাবেন, আপনার ওই সাবকাস্ট আছে কি না সেটা দেখে নেবেন, সেটা সিলেক্ট করে সেভ করবেন। আর বিতে গিয়ে দেখবেন যে আপনার সাবকাস্ট আছে কিনা, তাহলে থাকলে যেটাতে থাকবে সেটাতে আপনি সিলেক্ট করবেন। এবার পাঁচ তারিখে ওপেন হলে সেটা তো বোঝা যাবে যে সেটা দিচ্ছে কিনা, ম্যানুয়ালি লিখতে হচ্ছে। আমার মনে হচ্ছে ম্যানুয়ালি লিখতে হবে না, কারণ একজন আমাকে বললেন যে তার ডিজি লকারে কিন্তু আপডেট হয়েছে, ঠিক আছে। এইবার অটোমেটিক চেঞ্জ হয়েছে, সে এ ছিল বি হয়ে গেছে। তার মানে কি, গতকাল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটা অর্ডার পাশ হয়েছে, আপনারা যদি দেখে থাকেন তো ভালো। সেইখানে বলা হয়েছে প্রত্যেকটা district magistrate, sub divisional officer এবং সংশ্লিষ্ট যত other backward class welfare department সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে। গতকালের নির্দেশের কথা বলছি আমি, কিন্তু সেইখানে ওবিসি নিয়ে যে পুরো জিনিসটা চাপিয়ে দেওয়া হয়েছিল, থেমে গিয়েছিল, সেইটা কিন্তু এই সুপ্রিম কোর্টের অর্ডারের বেসিসে পুনরায় কিন্তু পুরোদমে কাজ করার নির্দেশ সরকারের তরফ থেকে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে। অতএব কাজ কিন্তু চলছে, আপডেট কিন্তু চলছে। এইবার যাদের কাস্ট সার্টিফিকেট হয়নি, নতুন করতে চান বা নতুন কাস্ট আপনার সাবকাস্টটা অ্যাড হয়েছে, তারা আমার, এটা আমার ব্যক্তিগত মতামত, এটা আমাকে কেউ বলে দেয়নি, যে আপনারা যে প্রসিডিওরটা আছে অ্যাপ্লিকেশনের, আপনার অ্যাপ্লিকেশনটা করে রাখুন। আপনি যা কাগজপত্র লাগে আপনার ব্লক ডেভেলপমেন্ট অফিসে গিয়ে বা যা যেখানে আপনার বা পৌরসভায় গিয়ে আপনি সেটা অ্যাপ্লাই করুন, অনলাইন অ্যাপ্লাই করা যায়, সেখানে জমা দিন, ভেরিফাই করে সেটা রেডি করে রাখুন। পরবর্তীতে আপনার কিন্তু আপডেট করার সুযোগ দিলেও কিন্তু দিতে পারে, যেহেতু তারা সাবকাস্টটা অন্তর্ভুক্ত হয়েছে, নতুন হয়েছে, তো তাদের তো সার্টিফিকেট করার সময় পায়নি। তো তাহলে যাদের নেই আমি বলবো যে আপনারা যে অ্যাপ্লিকেশন করার প্রসেস, ভেরিফিকেশন করার প্রসেস, সেই দিকে এগোন। তাহলে পরবর্তীতে যখন মানে সার্টিফিকেটটা পাবেন তখন যদি আপডেট করার সুযোগ দেয় তাহলে হবে, কারণ সার্টিফিকেট আপনাকে মানে করতেই হবে, উইদাউট সার্টিফিকেটে কিন্তু আপনি রিজার্ভেশন পাবেন না। তাহলে যাদের নতুন, যারা বলছিলেন যে আমার নতুন ইয়ে সাবকাস্টটা অ্যাড হয়েছে তাহলে আমার তো সার্টিফিকেট নেই, তাহলে কি করব। আর যারা বলছেন যে ইডাব্লিউএস না ওবিসি দেবো, দেখুন আপনাকে যে কোনো একটা দিতে হবে, আপনি হয় ওবিসি না হলে ইডাব্লিউএস, যে কোনো একটা সংরক্ষণ নিতে পারবেন, দুটো তো নিতে পারবেন না। এইবার সেটা আপনার চয়েস সম্পূর্ণ যে আপনি কোনটাতে নেবেন, আপনার সাবজেক্টে কোথায় কি সিট আছে না আছে, আপনি এ না বি, সব কিছুর ওপর নির্ভর করছে। সেইটা দেখে শুনে নিয়ে আপনার যেটা ভালো মনে হবে সেটা আপনি করবেন। তো এই গেল একদম ওবিসির বিষয়, আমি খুব সংক্ষেপে একদম ক্রিস্টাল ক্লিয়ার করে দিলাম। আশা করি এরপরেও কি কোনো প্রশ্ন থাকলো? থাকলো না আশা করি। জয়েন্টের ক্ষেত্রেও আপডেট দিয়েছে, ডাব্লিউবিপির ক্ষেত্রেও আপডেট দিয়েছে, এসএসসির ক্ষেত্রেও আপডেট দিয়েছে, নোটিশে পরিষ্কার বলে দিয়েছে সাবকাস্ট মেনশন করতে হবে। তার মানে কি সাবকাস্ট মেনশন করা মানেই OBC A এবং বি ঝামেলাটা আপনার ঘাড়ের থেকে চলে গেল, বাকিটা সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের। এইবার দুদিন পরে এই সুপ্রিম কোর্টের জাজমেন্টে কি হবে, শুনানিতে কি হবে, আদৌ মানে থাকবে না থাকবে না এই চল্লিশটা, তো সেটা পরের বিষয়। কিন্তু আপাতত আপনারা মানে যেটা নতুন নিয়ম সেই অনুযায়ী চলুন। এইরকমটাই কিন্তু সরকার যে সমস্ত যা বলেছে এবং যা নোটিশ দিয়েছে বিভিন্ন দপ্তরে, সেইখান থেকে এই নির্যাসই বেরোচ্ছে। অতএব আপাতত আপনাদের সমস্যার সমাধান হলো। আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো, সেখানে যুক্ত হতে পারেন। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।